আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি বর্তমান সময়ে 2025 সাল হিসেবে ইউপির কোন কোন স্থানগুলি প্রথমেভাবে কোল্ড স্টোর লোডিং সম্পূর্ণ হয়ে গেছে এই অবস্থায়। এছাড়া জানবো বর্তমান সময়ে আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের আলুর বন্ডের দাম, ইউনিটগত রেডি আলুর দাম কী চলছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। বর্তমান সময়ে 2025 সাল হিসেবে লক্ষ্য করা যাচ্ছে যে শামসাবাদ, ফাতিয়াবাদের যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতে অলরেডি কিন্তু হাউসফুলের বোর্ড লেগে পড়েছে। আর এই বছর জানা যাচ্ছে যে শামসাবাদ এবং ফাতিয়াবাদে খুপরিমন অর্থাৎ ডালবান কোয়ালিটি আলু দিয়ে বিভিন্ন কোল্ড স্টোরগুলি কাছাকাছি লোডের মুখে সম্পূর্ণ হয়েছে, আর যার জন্যই বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে এই সময় হাউসফুলের বোর্ড অলরেডি লেগে পড়েছে। এই বছর যেমন ইউপির ফাতিয়াবাদ, শামসাবাদের ক্ষেত্রে বিভিন্ন কোল্ড স্টোরের পরিমাণ বৃদ্ধি হয়েছে, সেই রকমভাবে অনেক কোল্ড স্টোরে আলুর পরিমাণও বৃদ্ধি হয়ে লোড হতেও দেখা যাচ্ছে। গত বছর 2024 সাল হিসাবে ইউপির বিভিন্ন ক্ষেত্রগুলো লক্ষ্য করে কাছাকাছি বিভিন্ন কোল্ড স্টোরকে ভিত্তি করে 85% মতন আলু লোড সম্পূর্ণ হয়েছিল, কিন্তু এই বছর কোল্ড স্টোরের পরিমাণ বৃদ্ধি হয়েছে, যার জন্য আলুর সংখ্যারও পরিমাণ বিভিন্ন কোল্ড স্টোরে বেড়েছে। সেই সূত্রে যদিও বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে আলুর লোডিং পার্সেন্টেজ কমলে, কিন্তু কোল্ড স্টোর বৃদ্ধি হওয়ার জন্য সেই সমস্ত আলুগুলি কোথায় যাবে এটাও একটা বিশাল বড় প্রশ্ন হয়ে ওঠে। গত বছরের দিকে দৃষ্টিপাত করলে ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলি যেমন লোড করতে অনেক ব্যবসায়িক ভাইদেরকে, কোল্ড স্টোর মালিকদেরকে হিমশিম খেতে হয়েছিল, এই বছর কিন্তু সেই ধরনের পরিস্থিতি ততটাই পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে না কোল্ড স্টোর বৃদ্ধি হওয়ার পরেও।
तो भाई जाकर तो भरे गए। जो खैर काऊ को जो आ गए वो है और वही माल मैं समझ क्षेत्र में फिरने गया तब आज 5-6 दिन पहले इतना अभी खुदाई रह गई है यहाँ जमैन और मीरपुरा झूठ कह रहे हो, जमैन मीरपुरा पे इतनी खुदाई करी है ये अभी डरी है।
हाँ। हाँ। आपके हिसाब से कितने परसेंट है जाएंगे कोल्ड शमशाबाद फतेहाबाद के?
हैं?
कितने परसेंट है जाएंगे शमशाबाद फतेहाबाद?
परसेंट है जाने 75-70 है।
75-70 फिर कहाँ ज्यादा है?
हाँ, ज्यादा ना 60-65 पे तो फुला फुला जा तो अरे अरे ट्रेन में क्षमता कितनी बढ़ गई हो?
क्यों? 60-65 में कैसे फुल जाएगा? फुल होगा। पिछली।
তবে বিষয়বস্তু হিসেবে পার্সেন্টেজের দিকে দেখলে হবে না, দেখতে হবে আমাদের সকলকে বিভিন্ন কোল্ড স্টোরে কত পার্সেন্ট আলু লোড হয়েছে, সেই সমস্ত আলু একটা বাজারেই কিন্তু বিক্রি হবে। সেই জন্যই কিন্তু এই বছর আলুর পরিমাণ গত বছরের থেকে বেশি হয়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দেখান দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ 430 থেকে 480 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাগই দিঘিতে 430 থেকে 440 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বৈকুণ্ঠপুরে 450 থেকে 475 টাকা চলছে। এছাড়া বিষ্ণুপুরে 425 টাকা 5 টাকা প্লাস হয়েছে আলুর বন্ডের দাম। সাতগাছিয়াতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 410 থেকে 415 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গুরে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 430 থেকে 470 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সোনামুখীতে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হরিপালে 50 কেজি ডালা কোয়ালিটির আলুর বন্ডের দাম 470 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম রসুলপুরে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সুরে কালনাতে 400 টাকা লক্ষ্য করা যাচ্ছে। স্যামসাং।